তোমরা মন দিয়ে ক্লাসটি করছো, তাই না? করছো নাকি? দেখো, এখানে একটা সাধারণ বাক্য বললাম কি, তোমরা মন দিয়ে ক্লাসটি করছো। তারপর ছোট্ট একটা প্রশ্ন করলাম, তাই না? সে কলেজে গিয়েছে, তাই না? তুমি তাকে দেখেছো, তাই না? তাই নাকি? দেখোনি কি? দেখো, এই যে একটা বড় বাক্যের সঙ্গে, একটা সেন্টেন্সের সঙ্গে আমরা যখন ছোট একটা প্রশ্ন করে দিই, এই প্রশ্নকে আমরা কি বলবো বা ইংলিশের ক্ষেত্রে কিভাবে আমরা প্রশ্ন তৈরি করব? দেখো, এই বিষয় নিয়ে আজকে আমরা সুন্দরভাবে চেষ্টা করব আলোচনা করতে। দেখো, এখানে কি সাধারণ কয়েকটা বাক্য আছে। দেখো, তুমি কি আমাকে পছন্দ করো? সাধারণ একটা প্রশ্ন। তুমি কেন আমাকে পছন্দ করো? এটাও কিন্তু একটা সাধারণ প্রশ্ন। দেখো, এই প্রশ্নটা কি, তুমি কি আমাকে পছন্দ করো, এটা হলো yes no, yes no question. তুমি কেন আমাকে পছন্দ করো, তুমি কেন আমাকে পছন্দ করো, এটা কি WH question. আর তুমি আমাকে পছন্দ করো, তাই না? হ্যাঁ, তাই নাকি, তাই না, অথবা আমরা ব্যবহার করতে পারি কি তাই নাকি, তাই নাকি। ওকে, সে কলেজে যায়, তাই না? হ্যাঁ, এখানে আমরা লিখতে পারি কি যায় নাকি, মানে তাই, তাই না বা যায় নাকি। এই যে এই কোশ্চেনগুলোকে বলা হচ্ছে কি ট্যাগ কোশ্চেন, ট্যাগ কোশ্চেন। এবার আমরা দেখব কিভাবে গঠন হয়, কিভাবে ইংলিশে আমাদের করতে হবে এই প্রশ্নগুলোকে, সেটা কিন্তু আমরা একটু দেখব। দেখো, আগে এই প্রশ্নটা, তুমি কি আমাকে পছন্দ করো, সাধারণভাবে do you like me, do you like me, সাধারণভাবে yes no question, do you like me জিজ্ঞাসা চিহ্ন। এক্ষেত্রে দেখো আমরা ডু ব্যবহার করলাম কেন? একটা প্রশ্ন তৈরি হতে গেলে কি হয় না, প্রথমে হেল্পিং ভার্ব বা অক্সিলিয়ারি ভার্ব দরকার, তারপরে সাবজেক্ট, তারপরে মেন ভার্ব। সাধারণ বাক্য তৈরি করছি কি সাবজেক্ট, তারপরে যদি হেল্পিং ভার্ব থাকে, না হলে আমরা কি করছি মেন ভার্ব, তারপরে আদার্স ওয়ার্ড অথবা অবজেক্ট, যে কোনো একটা লিখলে হবে। কিন্তু প্রশ্ন যখন করা হবে হেল্পিং ভার্ব কি হবে সাবজেক্টের জায়গা, আর সাবজেক্ট কি হবে হেল্পিং ভার্বের জায়গা। তাহলে হেল্পিং ভার্ব সাবজেক্টের ঘরে বসবে, আবার সাবজেক্ট হেল্পিং ভার্বের ঘরে চলে যাবে, অর্থাৎ হেল্পিং ভার্ব হেল্পিং ভার্ব প্রথমে আসবে, তারপরে সাবজেক্ট, তারপরে main verb plus others word, জিজ্ঞাসা চিহ্ন। আচ্ছা, এটা জিজ্ঞাসা চিহ্ন দেওয়া না, এটা ফুল স্টপ। ওকে, দেখো এভাবে প্রশ্ন। তাহলে do helping verb, আর ডুটা কেন? Do কখন ব্যবহার হবে? যখন কোনো হেল্পিং ভার্ব থাকবে না, অ্যাম is আর ওয়াজ আর এগুলো, do does did, এটা কিন্তু হেল্পিং ভার্বের মধ্যে পড়ছে, do verb. আর যখন am is are was are have has had shall will should থাকবে না, তখন আমরা কি করবো? ডু দিয়ে প্রশ্ন করব। কিভাবে? দেখো, তুমি কি আমাকে পছন্দ করো? তাহলে এই যে তুমি আমাকে পছন্দ করো, এটা কিন্তু একটা সাধারণ বাক্য। এটা কি একটা সাধারণ বাক্য? এখানে কোনো হেল্পিং ভার্ব আছে? নেই। এটা V1 present ফর্মে। আর যখন V1 present ফর্মে থাকবে তখন আমরা কি করব? ডু অথবা ডাজ দিয়ে প্রশ্ন করব, যখন প্রশ্ন তৈরি করতে হবে। আর এখানে দেখো, এই যে ডাজ আর do কার মতন, এই যে লাইক, এর সঙ্গে এস যুক্ত নেই, তাহলে আমরা ডু ব্যবহার করব প্রশ্ন করার ক্ষেত্রে। দেখো সাবজেক্টের আগে ডু ব্যবহার করেছে। তুমি কেন আমাকে পছন্দ করো? তাহলে এখানে লিখে দেবো কি, শুধুমাত্র একই প্রশ্ন, এটা বসিয়ে দেবো, শুধু কেন হোয়াইটা বসিয়ে দিলে ব্যাস। Why do you like me, why do you like me, কেন তুমি আমাকে পছন্দ করো। এবার দেখো, তুমি আমাকে পছন্দ করো সাধারণভাবে, you like me হলো, you like me, তুমি আমাকে পছন্দ করো, তাই না? তাই নাকি? এর জন্য দেখো এখানে ভার্বটা কি লাইক আছে। একটু আগে আমরা দেখছিলাম প্রশ্ন করার জন্য আমরা এই যে মেন ভার্ব দেখতে পাচ্ছি কোনো এস বা ইএস যুক্ত নেই, সেক্ষেত্রে আমরা ডু ব্যবহার করছি। আর যদি এস বা ইএস যুক্ত থাকে তখন আমরা ডাজ ব্যবহার করছি। ঠিক ট্যাগ কোশ্চেনটা এরকম, এখান থেকে আমাদের যদি কোনো হেল্পিং ভার্ব থাকে তখন আমরা সেই হেল্পিং ভার্ব ব্যবহার করবো। আর যদি হেল্পিং ভার্ব এমন কিছু am is are was are have has এগুলোর মধ্যে কিছু যদি না থাকে তখন এই ভার্বটা দেখব, এই ভার্ব দেখে আমরা ব্যবহার করব। এটা আমরা ডু ব্যবহার করতে পারি, এর do verb আসছে, তাহলে এখানে আমরা don't you, দেখো don't you, তাই না বা তাই নাকি, কি তুমি আমাকে পছন্দ করো, বা সাধারণ বাক্য তুমি আমাকে পছন্দ করো, তাই না, don't you, এটাই হলো ট্যাগ কোশ্চেন। তারপর দেখো সে কলেজে যায়, হি অথবা শি, যায়, তাহলে এখানে গোজ ব্যবহার করবো কেন? হি অথবা এখানে শি অথবা he third person singular number, তাহলে হি অথবা she goes to college. Okay, college, she goes to college, সে কলেজে যায়। এবার সে কলেজে যায়, তাই না? এক্ষেত্রে আমরা কি করব, এখানে কমা দিয়ে ডাজন্ট, হ্যাঁ ডাজন্ট হি অথবা শি, যেহেতু দুটো আমরা ব্যবহার করছি, এবার জিজ্ঞাসা হচ্ছে না, দেখো তাই না, সে যায় নাকি, হ্যাঁ সে যায় নাকি। ওকে, এক্ষেত্রে আমরা কি করলাম না do does এগুলোর মধ্যে দেখলাম। আর যদি আমরা দেখতাম যে সে খেলছে, সে খেলছে, তাই না, দাঁড়িয়ে একদম সাধারণভাবে দেখো সে খেলছে, তাই না, তাই না, জিজ্ঞাসা চিহ্ন। আচ্ছা এখানে কমা দিয়ে দিলে ব্যাস, সে খেলছে, তাই না। এক্ষেত্রে দেখো সে খেলছে, এখানে আমরা ব্যবহার করতে পারি he is playing, he is playing, সে খেলছে, কমা দিতে হবে দিয়ে, তাই না। এর জন্য এবার এক্ষেত্রে দেখো হেল্পিং ভার্ব is আছে, সেক্ষেত্রে ইজন্ট, ইজন্ট হি, সাবজেক্টটা হি যেহেতু আছে আমরা হি বসিয়ে দেবো। ওকে, দেখো he is playing isn't he, সে খেলছে, তাই না। হ্যাঁ, এক্ষেত্রে সাবজেক্ট যেটা আছে সেটা আমরা ব্যবহার করবো। এক্ষেত্রে এখানে দেখো কোনো ব্যক্তির নাম হলো, যদি কোনো ব্যক্তির নাম হয় তখন আমরা হি ব্যবহার করব, যদি কোনো মেয়েদের ক্ষেত্রে হয় তখন আমরা কি করব না শি ব্যবহার করব। আর যদি কোনো বস্তুর ক্ষেত্রে যদি কোনো কিছু বলা হয় তখন বা অন্য কিছু বলা হয় তখন আমরা কি করব, কোনো জড় পদার্থ ইট ব্যবহার করব। বা দে, যে কোনো অনেকজনকে বোঝানো দে যদি ব্যবহার হয়, হ্যাঁ সেক্ষেত্রে আমরা ওখানেও দে ব্যবহার করব। এই জিনিসগুলো কিন্তু আমাদের মাথায় রাখতে হবে, আমাদেরকে অনবরত প্র্যাকটিস করতে হবে। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.